কে ছিল ও? সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত যাচ্ছিল, শীতের বিকেলটা হঠাৎ করেই তীব্র হয়ে উঠল, বাতাস পাতাগুলো ঝোড়ো করে তুলছিল, সবকিছু অন্ধকার হতে শুরু করেছিল। এর মানে কি? কেউ কেন এটা পড়তে চাইবে? আমি প্যারানর্মাল অ্যাক্টিভিটি সম্পর্কে একটি প্রবন্ধ শুনেছি, এটা মানুষকে এটা পড়তে বাধ্য করে। স্যার, এটা এমন কিছু যা নিয়ে মানুষের সত্যিই ভাবা উচিত, আংশ বলল, আর তার বস, যিনি ইতিমধ্যেই তার উপর রেগেছিলেন, তাকে বাধা দিয়ে বললেন, এখানে শুনুন। আপনি সবসময় তথ্যের উপর ভিত্তি করে সংবাদপত্র বিক্রি করতে পারবেন না। যদি আপনি তাদের তা দিতে না পারেন, তাহলে মানুষ তথ্যের চেয়ে কাল্পনিক কথা বিশ্বাস করবে, এবং এর জন্য আমাকে অন্য কাউকে খুঁজে বের করতে হবে। আংশ তার বসের সাথে পুরো কথোপকথনটি নিয়ে ভাবছিল। আমি লিখতে শুরু করেছিলাম কারণ আমি এর মাধ্যমে গুরুত্বপূর্ণ এবং বাস্তব কিছু প্রকাশ করতে চেয়েছিলাম। এখন যেহেতু আমার একটি প্ল্যাটফর্ম আছে, তাই আমার তা করার অনুমতি নেই। আমি কি লিখব? ভূত কি চিড়িয়াখানায় তাড়া করে? সে ভাবল যখন সে বাড়ি ফিরে আসে, তখন এখন অন্ধকার হয়ে আসছে, এবং আসন্ন ঝড় অন্ধকার সন্ধ্যার দরজায় কড়া নাড়ছে। আংশ ইতিমধ্যেই দেরি করে ফেলেছে, ঝড়ের কবলে পড়তে না চাওয়ায় সে দ্রুত হাঁটতে শুরু করে। ঝড়ের গতি বাড়ে, আংশ ঝড়ের মাঝখানে আটকে যায়, এবং তার সমস্যা লাঘবের জন্য তাকে একটা উপায় খুঁজে বের করতে হয়। বৃষ্টি শুরু হওয়ার আগে সে মরিয়া হয়ে আশ্রয় নেওয়ার জায়গা খুঁজছিল। আপনি কি এখানে আটকে থাকা যুবক? ষাটের কোঠার এক বৃদ্ধ তার পেছনে থেকে বলল, হ্যাঁ, স্যার, আজ রাতে বাতাস খুব জোরে, ঝড় কমে যাওয়া পর্যন্ত আমার বাড়িতে কিছুক্ষণ অপেক্ষা করতে পারো না? ধন্যবাদ স্যার, আমি কোনো ঝামেলায় পড়ব না, আমি যখনই পরিস্থিতি শান্ত হবে তখনই চলে যাব, লোকটি তার চশমা ঠিক করে হেসে বলল। চিন্তা করবেন না, আমার বাড়িতে কেউ নেই। এই কথা বলার পর তারা বাড়িতে ঢুকে পড়ল। ওটা একটা উষ্ণ এবং আরামদায়ক ঘর ছিল, বাড়িটা খুব প্রশস্ত ছিল। আংশ ভাবছিল সে আগে ওই জায়গায় কেন যায়নি। দুজনে সোফায় বসে কথা বলতে শুরু করল। আচ্ছা, তুমি কি কাজ থেকে ফিরে আসছো? হ্যাঁ স্যার, আমি সাপ্তাহিক চাকরি করি। আংশ বাক্যের মাঝখানে থেমে গেল, ভেবেছিল সে তার চাকরি হারাবে। লোকটি তাকে চিন্তায় ডুবে থাকতে দেখে জিজ্ঞাসা করল, যুবক, এখানে কি কিছু সমস্যা আছে? আংশ তার দিকে তাকালো, মুখে এক ধরনের হাসি, তাকে তার বাবা মায়ের কথা মনে করিয়ে দিল। আমি জানি না আমি এখনও সেখানে কাজ করি কিনা। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, দিন দিন কঠিন হয়ে যাচ্ছে স্যার, আমার বস আমাকে যে সত্য কথা বলেন তা কেউ পছন্দ করে না। হুম, আংশ হতাশ মুখে বলল।
আচ্ছা, সে কি লিখতে চায়? সে জিজ্ঞাসা করল। কিছু মজার গল্প যা মানুষ বিশ্বাস করে, কিছু ভূত এবং আত্মা। তাহলে তুমি কি মনে করো এগুলো সবই মজার গল্প? অংশ হেসে বলল, দেখো, তুমিও এটা বিশ্বাস করো, যখন এটা সবার মনে গেঁথে আছে, আমরা কখন আসল বিষয় নিয়ে কথা বলবো? আমার মনে হয় সে ঠিক বলেছে। আমি এই কাজ পছন্দ করি না। সে বলল, এই পৃথিবীতে অনেক ভিন্ন সত্য আছে, তুমি যা বিশ্বাস করতে পারো তা হলো তোমার সত্য, মানুষের বিশ্বাস কিছুটা হলেও সত্যকে রূপ দেয়। দেখো যুবক, একটা পাতলা রেখা আছে যা কল্পকাহিনী এবং সত্যকে আলাদা করে, অন্তত এটাই আমি আমার জীবনে শিখেছি। অংশ শান্তভাবে তার দিকে তাকিয়ে বলল, আমি সেই মৃত রবিকুমার, ছয় বছর আগে আমরা যেখানে থাকতাম সেই বাড়িতেই আমাকে ডাকাতি করে খুন করা হয়েছিল। কি, স্যার, আপনি কি সত্যিই? চোররা আমার কোনো ক্ষতি করেনি, যদি কেউ এসে আমাকে সাহায্য করত, তাহলে আমি এখানে থাকতাম না। অংশ হেসে বলল, আমার মনে হয় এখনই আমার যাওয়া উচিত। হঠাৎ, তুমি বাকি হত্যাকাণ্ডের সাথে দেখা করতে পারলে না। সে যখন এই কথা বলছিল, তখন ঘরের আলো জ্বলজ্বল করতে লাগল, মনে হচ্ছিল বিদ্যুৎ চলে গেছে, আর বাইরে জোরে জোরে বাতাস শিস দিচ্ছিল। স্যার, আপনি কি আছেন? অংশ তাকে ডাকল, কোনো উত্তর ছিল না। সে বাড়িতে প্রবেশ করার জন্য নিজেকে মানসিকভাবে তিরস্কার করল এবং দরজা খুঁজল। এই ছেলে, তুমি কিছু খুঁজছ, আমাকে ফোন করো, আমি সবকিছু জানি। অংশ যখন ভারসাম্য হারিয়ে ফেলল, তখন সে পিছন থেকে একটি ছেলের কণ্ঠস্বর শুনতে পেল, কে, কে? বাবু, ভয় পেও না, আমি এমাত, আমি এখানে থাকি। তুমি এখানে কিভাবে এলে? অংশ খুব বিভ্রান্ত ছিল। আমি অনেক দিন ধরে এখানে থাকি, তার আগে আমি আমার বাবা মায়ের সাথে আমাদের গ্রামে থাকতাম। একদিন আমার বাবা মা আমাকে শহরে নিয়ে আসেন, সেখানে আমাকে একজন দোকানদারের কাছে কাজ করতে হতো। তারা আমাকে অনেক মারধর করত, সবসময় আমাকে কাজ করতে বাধ্য করত। কিন্তু আমি স্কুলে যেতে চাইতাম। সে থামল। তারপর কি হল? রাস্তার বাতির মৃদু আলো ঘরটি আলোকিত করে তুলল। আমি পালিয়ে গিয়েছিলাম, আমার থাকার কোন জায়গা ছিল না। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিলাম, তারা আমার পিছনে পিছনে ছিল, তারা ভেবেছিল আমি চোর। আমার ঘুমানোর জন্য একটি জায়গা দরকার ছিল, তাই আমি একটি গাছের নিচে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। পরের বার যখন আমি জেগে উঠলাম তখন আমি সোজা এখানে হেঁটে গেলাম, আমার কোনো গাইডেরও প্রয়োজন ছিল না। অংশ হতবাক হয়ে গেল, সে বুঝতে পারছিল না ভয় পাবে নাকি দুঃখ পাবে। আমাকে বাইরের দরজাটা দেখাতে পারো? এটা অনেক বড় বাড়ি, আমি জানি না কিভাবে বেরোব।
অবশ্যই আমার সাথে এসো, ইমতো খুশিতে বলল, তার নিজের গল্প তাকে বিরক্ত করেনি, এখন সে মুক্ত। আংশ কথা বলতে থাকে, ইমতের পিছনে ধীরে ধীরে হেঁটে, তুমি কি আমাদের সাথে? আমি ভেবেছিলাম তুমি এখানে এই নতুন দিদির মতো আছো, সে অনেক দিন ধরে এখানে নেই। দিদি, সে কি এখানে? সে এখানে কিভাবে এলো? এই জায়গাটা কি আমার কথা বলছে? তাদের সামনে থেকে একটা মৃদু কণ্ঠস্বর ভেসে এলো। জানালা থেকে আসা আবছা আলোয় আংশ তার সামনে শাড়ি পরা একজনকে দেখতে পাচ্ছিল। তার বয়স আঠারো বছরের বেশি হতে পারে না, সে এখন ভয় পাচ্ছে না। তুমি কি আমাদের সাথে? মেয়েটি নির্দোষভাবে জিজ্ঞাসা করল, তার কণ্ঠস্বর স্পষ্ট, তার মুখ এখনও অন্ধকারে অর্ধেক লুকিয়ে আছে। ওহ দিদি, সে দরজা খুঁজছে, সে তোমার কথা জিজ্ঞাসা করছে। অংশ তাকে থামানোর চেষ্টা করল। মহিলাটি আরও বলল, আমার বয়স যখন ষোলো, তখন আমি আমার পরিবারের ছয় সন্তানের মধ্যে সবার ছোট ছিলাম। আমার বিয়ে হয়েছিল, তারা বলেছিল যে আমি খরচ বহন করতে পারব না, তারা আমার কথাও শোনেনি। আমার স্বামী একজন সন্ত্রাসী ছিল, সে আমাকে নানাভাবে নির্যাতন করেছিল। একদিন আমি আর সহ্য করতে পারছিলাম না, আমি আমাদের গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া নদীতে ঝাঁপিয়ে পড়লাম। সম্পূর্ণ নীরবতা। অংশ বিরক্ত বোধ করছিল, তার মতো একজন তরুণীরা পক্ষে এটা সহ্য করা কতটা ন্যায্য ছিল। আমার জন্য দুঃখ করো না, তুমি বলতে পারো আমি ভাগ্যবান, বাকিদের বেশিরভাগকেই চিরকাল এটা সহ্য করতে হবে। মহিলাটি বা তার ছায়া অদৃশ্য হয়ে গেল। অংশ হাঁটতে পারছিল না, এমাত আশেপাশে ছিল না। সে কি স্বপ্ন দেখছে? যদিও এটা স্বপ্নের মতো মনে হচ্ছিল, তার মনে হয়েছিল যে বেদনাদায়ক গল্পগুলি স্বপ্ন নয়। অংশ আরও হাঁটার চেষ্টা করেছিল, কিন্তু দরজা খুঁজে পেল না। তুমি কি দরজা খুঁজছ? তার সমবয়সী একজন লোক তার সামনে দাঁড়িয়েছিল, স্পষ্টভাবে তার মুখের দিকে তাকিয়েছিল। তুমি, তুমি কি ভূত? তার কথা স্পষ্টভাবে ব্যর্থ হয়েছিল। আমি যখন এখানে এসেছিলাম, আমি দরজা খুঁজছিলাম, কিন্তু সাথে সাথে বুঝতে পেরেছিলাম যে এই জায়গাটা আমরা যেখানে থাকি তার চেয়ে ভালো। একটু এগিয়ে যাও, ওটা ওখানেই আছে। লোকটি সরাসরি তাদের দিকে আঙুল তুলে বলল। তুমি কে? আংশ জিজ্ঞেস করল। কেউ না, আমি আর এর উত্তর দেব না, আমি এখানে আছি কারণ এটা আমার নাম। আংশ বিভ্রান্ত হয়ে গেল। তারা মারামারি করছিল এবং জিনিসপত্র পুড়াচ্ছিল। আমি দেখতে গিয়েছিলাম কি ঘটছে, তারা আমাকে মেরে ফেলেছে, সেই দাঙ্গায় আমি আমার জীবন হারিয়েছি। এটা কাউকে কিছুই দেয়নি, কেবল ধ্বংসপ্রাপ্ত জীবন।
আংশ তার দিকে তাকালো, সে আর বিভ্রান্ত ছিল না, সে জানত কি ঘটছে, সে জানত কি ঘটেছিল, জীবিত সবাই। সে শুধু জানত না এর নাম কি। তুমি কি এখনও যেতে চাও? লোকটি জিজ্ঞাসা করল। আংশ মাথা নাড়িয়ে চুপচাপ চলে গেল। ঝড় থেমে গেছে। সে গল্পটা বুঝতে পেরেছে, সে বাড়ি ফিরে গেল, সেই বাড়ির সকলের কথা এবং তাকে স্বাগত জানাতে অপেক্ষারত অন্যদের কথা ভেবে। দেখার জন্য ধন্যবাদ।